আজ আপনাদের দেখাবো মাছের রেণু চাষ করা হাপা কাকে বলে, এবং যেটা হলো আমাদের দিক চলে হলো খরা জালের মাছ মেরে এনে যে রেখে জিয়ায় পানিতে, এটা বেঁধে চারটে খুঁটির সাথে এমন করে বেঁধে মাছ জিয়ে রাখে। এটা অনেক হাই করেছি, 5 হাত হাই নিয়েছে, যাতে বড় বড় মাছগুলো যাতে লাফ দিয়ে বাইরে হতে না পারে, এই জন্য পাশে, এই জন্য যে ভেতরে একটু ঘুষড়ি লেগে আছে, মানে যেহেতু আরও উঁচা করা লাগবে, আমাদের উপর দিয়ে উঠে যাবে, উঁচা উঁচা বান্ধা লাগবে, সেহেতু আমরা পরীক্ষার জন্য আপনাদের দেখানোর জন্য ছোটো ছোটো জায়গায় শর্ট করে বেঁধে দিয়েছি, এই জন্য নিচে অনেক ঘুষড়ি লেগে আছে ভিতরে। এটাই হলো হাপা, মাছ যেন হাপা। এটা হলো কাঠা, খরা, ধর্মজাল, যে কোনো মাছ, তার মানে গুছি মাছ, অনেক ধরনের মাছ রাখা হয়, তো এই জন্য মজবুত শক্ত জাল, যাতে লোকদের টানলেও যাতে না ছেড়ে, এমন ধরনের নেট দিয়ে বানানো। অনেক টাকা খরচ হয় বানাতে। আপনার যে কোনো মাছ চাষ করা, মাছের রেণু চাষ করা, হাপা বানিয়ে নিতে পারেন আমাদের কাছে। আমাদের মুঠোফোনের নাম্বারটি বলে দিচ্ছি, 01713748773। এটা আমাদের হোয়াটসঅ্যাপ, ইমো, মেসেঞ্জার। আমাদের নিজস্ব কারখানায় করে দিয়ে থাকি। এই যে আমাদের নিজস্ব কারখানা দেখেন কাজ চলছে, নিজস্ব কারখানায় আমরা কাজ করে দিয়ে থাকি। আপনারা যে কোনো মালের পণ্যের অর্ডার দেবেন, আপনাদের নিজ কারখানায় আমরা মাল বানিয়ে দেবো। এই যে দেখেন, এটাই যদি আপনি আবার উল্টা দিকে করে দেন, এমনই হয় মশারি, গরু ছাগলের মশারি, এটা চিপনে করে আকাশের দিকে রাখলে হয় হলো মাছ জিয়ানো হাপা। এমন ধরনের মালই আবার হলো যখন মাটির দিকে করে রাখবেন এই আলগুলো, তখন আপনার এটা হবে হলো মশারি। আপনার যে কোনো মালের জন্য আমাদের মুঠোফোনে ফোন করবেন, অর্ডার দেবেন। আমি আপনাদের একটু ভিতরে গিয়ে দেখাচ্ছি। এই যে এখানে মাছ থাকবে, মাছ এটার মধ্যে এসেছি আমি, দেখেন এই চারিদিকে। এটা হলো 5.5 বাই 6 বানানো হয়েছে এই হাপাটা। মশুরি এমনই হয়, কিন্তু মশুরিটা থাকে হলো মাটির দিকে, আর এটা থাকে হলো আকাশ দিকে। আকাশ দিকে রেখে এটাকে এই ঘোপের ভিতর মাছ জিয়ে রাখা হয়। কেউ মাছের রেণু পোনা চাষ করে, কেউ মাছ মেরে জিয়ে রাখে। আপনার যে কোনো পণ্যের জন্য, যে কোনো গরু ছাগলের মশারির জন্য, যে কোনো পণ্যের জন্য আমাদের মুঠোফোনে ফোন করবেন। নাম্বারটি আমি আবার বলে দিচ্ছি, 01713748773। এটা আমাদের হোয়াটসঅ্যাপ এবং মেসেঞ্জার। এটা কোনো অনেক হাই করা হয়েছে, এটা হাই মানে আমরা নাগালই পাবো না, এত হাই করা হয়েছে ধরো। এই জন্য এই যে নিচে ঘুষড়ি লেগে আছে দেখেন, 5 হাত হাই করা হয়েছে, যেন বড় বড় মাছগুলো লাফ দিয়ে বের হয়ে না যেতে পারে, বড় করে হাই করা হয়েছে। 4 হাতই বেশি চলে আমার এদিক। আবার যারা আমাকে মুঠোফোনে ফোন করে কুরিয়ার সার্ভিসের মাধ্যমে, ট্রান্সপোর্টের মাধ্যমে নিচ্ছেন, তারাও বিশেষ করে 4 হাতেরই নিচ্ছেন। কিন্তু এই ভাই 5 হাতের নিচ্ছে এই কারণে, ইনি খরা জাল দিয়ে মাছ মারে, অনেক সময় বড় বোয়াল, অনেক বড় বড় মাছ উঠে যেন লাফ দিয়ে বের হতে না পারে, যেন 5 হাতের হাইট নিচে। আপনারা অবশ্যই যে কোনো গরু ছাগলের মশারি, যে কোনো মাছের নেট, হাপা, চট, ত্রিপল, যে কোনো পণ্যের জন্য আমাদের মুঠোফোনে ফোন করবেন। মুঠোফোনের নাম্বারটি আমি আবার বলে দিচ্ছি, 01713748773 73। এটা আমাদের হোয়াটসঅ্যাপ ইমো মেসেঞ্জার।